প্রকাশিত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তির বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওতে বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করব সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে চলো ইনফরমেশনগুলো জেনে নেওয়া যাক প্রথমে যেটা রয়েছে আবেদনের সময়সীমা দেখো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদনটা শুরু হবে এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা তিরিশ থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই সময়টার মধ্যে তোমাকে আবেদন করতে হবে আবেদন ফিজ ডেবিট কার্ড ক্রেডিট কার্ড বা মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে জমা দিতে পারবে বি সি এবং ডি ইউনিটের প্রত্যেকটির জন্য নয়শো টাকা ফিজ দিতে হবে ই ইউনিটের জন্য সাতশো পঞ্চাশ টাকা সি ওয়ান এফ জি এবং এইসি ইউনিটের জন্য প্রতিটির জন্য ছয়শো টাকা আর আই ইউনিটের জন্য পাঁচশো টাকা এছাড়াও আবেদন ফিজের সাথে এক দশমিক দুই পার্সেন্ট সার্ভিস চার্জ আবেদনকারীকে প্রদান করতে হবে সকল ইউনিটের ক্ষেত্রে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শুক্র ও শনিবার ব্যথিত আর ভর্তি পরীক্ষার যে তারিখগুলো মানে কোন কোন ইউনিটের ভর্তি পরীক্ষা কবে হবে সেটি পরবর্তীতে চূড়ান্তভাবে জানিয়ে দেওয়া হবে বিজ্ঞপ্তির মাধ্যমে এবার আমরা আবেদন করার যোগ্যতা সম্পর্কে জানবো দেখো দু সাল বা তার পরবর্তী বছর সময়ে মাধ্যমিক বা সমমান তার মানে এসএসসিতে তোমার দু বা তার পরে যারা পাশ করেছ এবং এইচএসসি পরীক্ষায় যারা দু হাজার তেইশ ও দু সালের উত্তীর্ণ হয়েছে তারাই অংশগ্রহণের ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আবেদন করতে পারবে তার মানে সেকেন্ড টাইম অবশ্যই রয়েছে মাধ্যমিক বা সমান ও উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় চতুর্থ বিষয়সহ মোট জিপিএ গণনা করা হয় এবার আমরা জিপিএ যোগ্যতাটা একটু দেখব এ ইউনিট এবং এইচ ইউনিটের ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় মানে এসএসসি এইসএসি দুইটা মিলিয়ে তোমার জিপিএ লাগবে আট দশমিক জিরো পৃথকভাবে জিপিএ লাগবে চার দশমিক জিরো জিরো বি ইউনিট সি ইউনিট আই এগুলোর জন্য বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য মোট জিপিএ আট দশমিক জিরো জিরো আলাদা করে তো আর অন্যান্য শাখার ক্ষেত্রে সাত দশমিক পাঁচ জিরো পৃথকভাবে তিন দশমিক পাঁচ জিরো থাকতে হবে সি এক ইউনিটের ক্ষেত্রে তোমার এসএসসি এইচএসসি দুইটা মিলে সাত দশমিক জিরো জিরো এবং আলাদা জিপিএ লাগবে তিন দশমিক পাঁচ জিরো মানে আলাদা করে জিপি আর কি এবং ডি ইউনিটের ক্ষেত্রে এসএসসি এইচএসসি দুইটা পরীক্ষায় নয় দশমিক জিরো জিরো আর পৃথকভাবে জিপিএ লাগবে চার দশমিক জিরো জিরো জি ইউনিটের ক্ষেত্রে তোমার এসএসসি এইচএসসি এসসি দুইটা মিলিয়ে বিজ্ঞান শাখার ক্ষেত্রে আট দশমিক পাঁচ জিরো আর মানবিক বা ব্যবসায় শাখার ক্ষেত্রে টোটাল জিপিএ লাগবে আট দশমিক জিরো জিরো তবে অবশ্যই পৃথকভাবে জিপিএ লাগবে চার দশমিক জিরো জিরো আর ওই যে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য চার দশমিক দুই পাঁচ প্রয়োজন হবে আর জি পদ্ধতিতে তোমার রয়েছে এখানে প্রাসনের যোগ্যতা সাথে তোমার কেমন লাগবে সে বিষয়টি উল্লেখ করেছো তোমরা একটু দেখে নিও যারা এই ধরনের শিক্ষার্থী এবার দেখো তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে জিপি সরি আলাদা রিকোয়ারমেন্ট রয়েছে তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারো যেমন গণিত সাবজেক্টটা পাওয়ার জন্য তোমার গণিতের ন্যূনতম গ্রেড পয়েন্ট এ থাকতে হবে এইচএসসি পরীক্ষাতে এবং ভর্তি পরীক্ষায় তোমার পঞ্চাশ পার্সেন্ট নম্বর অবশ্যই পেতে হবে রসায়নের জন্য ষাট পার্সেন্ট নম্বর পেতে হবে গণিত পদার্থবিজ্ঞানে তোমার ষাট শতাংশ নম্বর পেতে হবে এই কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং মানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা রিকোয়ারমেন্ট রয়েছে এই সাবজেক্টগুলো পড়ার জন্য এই এগুলো তোমার পরবর্তীতে যখন তুমি সাবজেক্ট চয়েস দিবে তখন এগুলো প্রয়োজন হবে যাই হোক ভর্তি পরীক্ষা কিন্তু এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে বিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষা ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে সি ওয়ান ইউনিটটিতে আর ডি ইউনিটের ক্ষেত্রে আলাদা যোগ্যতা রয়েছে তোমরা একটু দেখে নিও কারণ বলতে গেলে অনেক টাইম লাগবে এবার আমরা ভর্তি পরীক্ষার পদ্ধতিটা জানবো এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে ও পদ্ধতির পদ্ধতিতে উত্তরপত্র মূল্যায়ন করা হবে প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই জিরো নাম্বার কাটা যাবে ভর্তি পরীক্ষার নম্বর বলেছে যে সক সকল ইউনিটের জন্য আশি নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষার সময় থাকবে পঞ্চান্ন মিনিট তবে ওএমআর পূরণ করার জন্য আলাদা করে তোমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হবে তার মানে এক ঘন্টার পরীক্ষা হবে পাঁচ মিনিট ওএমআর ফর্ম পূরণ করার জন্য আর পঞ্চান্ন মিনিটের আশি নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষার শেষ হওয়ার সর্বোচ্চ সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট ইউনিটের অফিসে ফল প্রকাশ করা হবে বা ওয়েবসাইট থেকে তোমরা ফল জানতে পারবে সকল ইউনিটের জন্য এমসিকিউ পরীক্ষার ন্যূনতম পাঁচ নম্বর হচ্ছে তেত্রিশ পার্সেন্ট তার মানে আশি নম্বরের মধ্যে তোমাকে তেত্রিশ পার্সেন্ট নম্বর পেতে হবে আর ভর্তি পরীক্ষার উত্তরপত্রে ওএমআর তোমার ভর্তি পরীক্ষার রোল নাম্বার সহ আরও যেগুলো রয়েছে এগুলো তোমাকে ইংরেজিতে পূরণ করতে হবে বা লিখতে হবে আর বৃত্ত যে সেই অনুযায়ী বৃত্ত ভরাট করতে হবে মানে যেরকম টাইপের দেওয়া থাকে ওইরকম আগে আর কি এছাড়াও ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রে ইংরেজিতে চাইলে আবেদনকারীকে আবেদন করার সময় ইংরেজি নির্বাচন করতে হবে এবার আমরা ভর্তি পরীক্ষার নম্বর বন্টনটা দেখব সব থেকে গুরুত্বপূর্ণ এই ইউনিটের ক্ষেত্রে বাংলায় চার ইংরেজিতে চার গণিতে চব্বিশ পদার্থবিজ্ঞানে চব্বিশ এবং রসায়নে চব্বিশ নম্বর থাকবে এভাবে তোমার আশি নম্বরে ভর্তি পরীক্ষা হবে এমসি কি তোমরা জানো বি ইউনিটে বাংলায় বিশ ইংরেজিতে বিশ সাধারণ জ্ঞানে সাধারণ গণিতে বিশ সাধারণ জ্ঞানে থাকবে পনেরো নম্বর এবং যৌক্তিক বিশ্লেষণে থাকবে পাঁচ নম্বর সি ইউনিট এটাতে বাংলায় পনেরো ইংরেজিতে পনেরো সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় পঞ্চাশ সি ওয়ান ইউনিটে এখানে তোমার তোমার হচ্ছে বাংলায় দশ ইংরেজিতে দশ সাধারণ জ্ঞানে বিশ এবং বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় চল্লিশ ডি ইউনিট এখানে বাংলায় চার ইংরেজিতে চার বুদ্ধিমত্তায় চার রসায়নে চব্বিশ এবং জিওবিজ্ঞানে চল্লিশ উদ্ভিদ বিজ্ঞানে বাইশ প্রাণীবিজ্ঞানে বাইশ নম্বর থাকবে আচ্ছা ই ইউনিটের জন্য ব্যবসায়ী শিক্ষা শাখায় বাংলায় বিশ ইংরেজিতে বিশ হিসাব বিজ্ঞানে বিশ এবং ব্যবস্থাপনায় বিশ নম্বর বিজ্ঞান মানবিক বা সমান পরীক্ষা সমানের জন্য বাংলায় বিশ ইংরেজিতে বিশ গণিত অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি বিশ বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞানে থাকবে বিশ নম্বর এব ইউনিটের জন্য বাংলায় পঁচিশ ইংরেজিতে পঁচিশ সম্প্রতি বিষয় ও বুদ্ধিমত্তার জন্য তিরিশ নম্বর জি ইউনিটে বাংলায় পাঁচ ইংরেজিতে তিরিশ ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড অ্যান্ড আইকিউ এখানে তিরিশ সম্প্রতি ও বিশ্লেষণমূলক বিষয় এখানে পনেরো নম্বর এইস ইউনিটের ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে বাংলায় পাঁচ ইংরেজিতে পাঁচ গণিতে পনেরো পঁচিশ পদার্থবিজ্ঞানে পঁচিশ আইসিটিতে বিশ নম্বর আই ইউনিটের ক্ষেত্রে বাংলায় পনেরো তারপর ইংরেজিতে পনেরো সাধারণ জ্ঞান ও বিভাগ বিশ্লেষণ অন্যান্য বিষয় পঞ্চাশ নম্বর এবার ভর্তি পরীক্ষায় আবেদন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন কীভাবে করতে হবে সে বিষয়ে উল্লেখ করেছে আবেদন করা নিয়ে আমি ভিডিও দেবো সেই ভিডিওটি দেখে তোমরা আবেদন করতে পারবে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে দুই দুই দু হাজার পঁচিশ তারিখ হতে এবং প্রবেশপত্র অবশ্য প্রত্যেকটা ইউনিটের আলাদা আলাদা ভাবে সংগ্রহ করতে হবে সিট প্ল্যান ও ফলাফলের বিষয়টি বিষয়টি এখানে বলে দিয়েছে তোমরা একটু দেখে নিও তো এই হচ্ছে মোটামুটি ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি সেটি তোমরা আরো বিস্তারিত জানতে চাইলে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে ভর্তির বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে ভর্তির বিজ্ঞপ্তি থেকে তোমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারবে আজকের মতো ভিডিও এই পর্যন্ত ছিল দেখা হচ্ছে নতুন ভিডিওতে ভালো থাকো সবাই ধন্যবাদ